পেট নিয়ে এখন নড়তেই পারি না, আর রান্না। একটু ভালো লাগলেই কাজ করতে শুরু করে দিই। কে চায় বলো তো নিজের সংসারে বসে থাকতে? বিয়ের প্রথম থেকেই আমি মাকে কখনো রান্না করতে বলি। শেষ মাসে এসে আমার শরীর আর দেয় না, তাই এখন মাই করছেন। তবে আমি টুকটাক কিন্তু করি। বাপের বাড়িতে বসে বসে খাওয়া যায়, নিজের বাড়িতে তুমি সম্পূর্ণভাবে বসে বসে খেতে পারবে না। চোখে লাগে। হাতের কাছে একটা কাজ থাকলে না করলেও ভালো লাগে না। অবশ্য মা, সোনু কেউই আমাকে কাজ করতে জোর করে না। আমি যখনই সুস্থ থাকি তখনই আমি একটু হলেও করি। আমি তো শুরু থেকে এখানেই আছি। আমার যদি শুরু থেকে তেমন সমস্যা থাকতো আমি চলে যেতাম বাপের বাড়ি। তোমরা দেখেইছো যে আমি শুরু থেকে সমস্ত কাজ নিজেই করেছি, তবে এখন আর পারছি না। এখন আমার খালি এটা ওটা খেতে ইচ্ছা করে। হুট করে আজকে মুরগির মাংস খেতে ইচ্ছা করছিল। প্রায় 15 দিন ধরে আমি মুরগির মাংস মুখেই দিই না। ভেবেছিলাম মুরগির মাংস দিয়ে একটু ভাত খেতে পারবো, তবে কেমন জানি না গন্ধ করছিল। শুরু থেকে কিন্তু আমি দমিয়ে খেয়েছি মুরগির মাংস, তবে শেষের দিকে যে এমন হবে আমি কখনো ভাবিনি। মা তো মাংস খায় না, আর মাংসটা মাকে দিয়ে রান্না করানোটা কেমন একটা ব্যাপার, তাই ভাবলাম আমিই করি। তবে পেঁয়াজ রসুন সমস্ত কিছু সোনুই কেটে দিয়েছে। আমি তো বলেছি তোমাদের, দাঁড়িয়ে থেকে আমার কোনো কিছু করতে অসুবিধা হয় না। যখনই আমি বিছানায় শুই, এপাশ থেকে ওপাশ ফিরতে বিশাল কষ্ট হয়। মা হওয়ার জার্নি কিন্তু আমার সারা জীবন মনে থাকবে। এমনি এমনি কি সন্তানেরা মায়ের কাছে বেশি প্রিয় হয়? সমস্ত কিছু আমার কাছে নতুন। 15 দিন ধরে মাংস খাইনি, কারণ মাংস থেকে প্রচুর গন্ধ পাচ্ছিলাম। আজকে তেমন একটা গন্ধ পাচ্ছি না। ভাবছিলাম যে ভালোভাবেই খেতে পারবো ভাত দিয়ে, তবে সেই রকম ভাবে কিন্তু খেতে পারিনি। সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে কিছু একটা খাই বাড়িতে। সন্ধ্যার বাসনগুলো পড়েছিল, ভাবলাম মেজেই দিই। দেখো, যতটা পারবো এই অবস্থায় ততটা কিন্তু করবো। হাত গুটায় বসে থাকার মতো মেয়ে আমি না। আমার কাছে আগাগোড়ায় সবার আগে সংসার, তারপরে কিন্তু সব। মাংস একদিকে হচ্ছে আর একদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তলপেটটা আমার খুব ভারী হয়ে গিয়েছে। আচ্ছা, তোমাদের কি এমন সমস্যা হচ্ছে? আর এখন কেন জানি না প্রচুর পরিমাণে জল খেতে ইচ্ছা করে। আমি আগাগোড়াই না জলটা একটু কম খাই, এই কারণে বরের হাতে অনেক বকা খাই। এখন কেন জানি না হঠাৎ জলের প্রতি একটু আকর্ষণটা বেড়েই গেছে। আমার জন্য ভাত ছিল, আমি তো ভাত দিয়ে খেয়ে নেব। সোনু আর মার জন্য আমি রুটি বানাচ্ছি। শরীরে বল থাকলে পরে সমস্ত কিছু করতে ইচ্ছা করে। রুটি বানানো, তরকারি বানানো এগুলো আমার কাছে কিছুই না। আর আমি এমন একটা মেয়ে, অতি সহজে কিন্তু ভেঙেও পড়ি না। আমার শুরু থেকেই যা যা খেতে ইচ্ছা করেছে আমি কিন্তু বানিয়ে খেয়েছি। খাওয়ার দিক থেকে আমার মধ্যে অলসতা নেই। আমার কাছে খাওয়া আর ভিডিও বানানো একটা ইম্পর্টেন্ট জিনিস। আমার মুখে আহার যোগায় আমার সোশ্যাল মিডিয়া। আমি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে মোবাইলটাকে প্রণাম করি। এই লাইনটা কিন্তু অনেক কঠিন। নোংরামি করে কখনো টাকা ইনকাম করতে চাইনি। মানুষের ভালোবাসা অর্জন করতেও অনেক কষ্ট করতে হয়। ভালোবাসা নিয়ে গেলেও হয় না, ভালোবাসা দিতে হয়। আমার ভিডিও যারা দেখে তারা প্রত্যেকেই আমার জীবনের সাথে যুক্ত। খারাপ ভালো সব মিলিয়ে কিন্তু এই সোশ্যাল মিডিয়া। মাংসটা কষা কষা করে বানিয়েছিলাম, ভেবেছিলাম ভাত দিয়ে পেট ভরে খাবো, তবে তেমন ভাবে কিন্তু খেতে পারিনি। রুচি আমার আছে, মাছ দিয়ে ভাত খেতে পারবো, অন্যান্য সবজি দিয়েও পারবো, তবে মাংস দিয়ে খেতে পারছি না। অনেক দিদিভাইয়ের এলএমপি ডেট আর আমার এলএমপি ডেট এক, তাদের কিন্তু অনেকেরই সিজারে বেবি হয়ে গেছে, আমার কিন্তু এখনো হয়নি। আসলে আমি নর্মালের জন্য ওয়েট করছি। সিজার করালে কিন্তু আমি করাতেই পারতাম। আমার বেবিও কিন্তু রেডি। আবার অনেকে বলেছে রিস্ক নিও না, সিজার করিয়ে নাও। 10ই অক্টোবর আমার ডেট আছে। ডক্টর বলেছে 7 তারিখে একটা লাস্ট ইউএসজি হবে, তখনই তারা ডিসিশন নেবে যে কি করানো যায়। পরের দিন সকালে আমার বর নিয়ে এসেছে তিন রকমের মাছ। এদিকে আমার বরের বিছানা ওঠানো কমপ্লিট। মা মাছগুলো কেটে ফেলছে, তারপরে কিন্তু রান্না বান্না হবে।